Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখন হচ্ছে সকাল 5টা 5:30 বাজে। তো উঠেছি, তো ভাবলাম এখান থেকে স্টার্ট করা যাক। আজকে আমার ডক্টর দেখানোর ডেট রয়েছে, যাব আর মেদিনীপুরে আর কি। তো যেহেতু শ্বশুরবাড়ি রয়েছে এখান থেকেই যাবো। তো চলো তোমরা আমার সঙ্গে এই ব্লগটা এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, অনেকদিন ব্লগ যাচ্ছেও না, তো এখানে আসার কারণেই যাচ্ছে না আর কি। তো অ্যাকচুয়ালি মনেও থাকে না, আর হচ্ছে ওইটাই হচ্ছে মেন কারণ, মনে থাকে না ম্যাক্সিমাম টাইম ব্লগ করতে। এই যে আর শুয়ে আছে।
Good morning.
এগুলো সব তুলসীর চারা, শিউলি ফুলের গাছ, সব ফুলের গাছ এগুলো, আম গাছ। আর এখানেও নানান ধরনের গাছ, আম গাছে আম ধরেছে এই দেখো, টমেটো, ধনে পাতা, পালং শাক, বেগুন। আর এই হচ্ছে গাজরের চারা দেওয়া হয়েছে, এখানে ওলকপি, আর এটা পেঁয়াজ। আর এদিকে গোলাপ ফুলের গাছ, একটা গোলাপ ফুটেছে সুন্দর।
কি কি করবো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি করতে এসছো রোদ্দুরে?
এখানে কি সব শোনা যায় উপরে?
হ্যাঁ শোনা যাচ্ছিল তোমার কথা। একদম কাছে কাছে কাছে। চলো তো কলা গাছটা ছোট ছোট, কি ভালো লাগছে, ছোট কলা হয়েছে, কলা। আচ্ছা সাবধানে সাবধানে, দেখতে পাচ্ছ কলা হয়েছে? এই ওখানে অনেক গাছ আছে,
কোথায় গেল?
এই তো ডান দিকে।
ওই একটাই কলা ঘাড়ি পড়ে আছে।
তো কত হবে? একটা গাছে একটা গাছেই হবে নিশ্চয়ই। এই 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 ওগুলো পারিও না।
আমাদের দুদিক দিয়ে রাস্তা হয়ে গেছে।
কলাটা এখান থেকে ভালো আসছে, পুরো ভর্তি।
দেখ, অর্ণব পেয়ে খেলছে।
যাও তুমি খেলবে তো। একজন ঘুমোচ্ছে ফোন নিয়ে।
এটা হচ্ছে গাছের ফুল, দোকানে দুটো গুঁজে নিয়েছি, সুন্দর লাগছিল বলে দিদি কানের মধ্যে ঢুকিয়ে দিল আর আমি পরে নিলাম। দিয়ে এটা হচ্ছে কান ফুল হয়ে গেছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। Good afternoon everyone, welcome to our new vlog. সকাল থেকে স্টার্ট করা হয়নি, শ্বশুরবাড়ি এসে জানে বাগানে গেছিলাম।
আর আমিও চলে এসেছি কালকে। আমি কালকে এসেছি সন্ধেবেলায়, সকালে বেরিয়েছিলাম।
মনিকাদির ব্লগে দেখে নিয়েছি, ছাড়া হয়ে গেছে, তুই জানিস না।
হ্যাঁ, ও তাহলে তার অসুবিধাই নেই।
মনিকাদির ব্লগটা দেখা হয়নি, দেখবো হ্যাঁ বসে বসে দুজনে।
ওকে,
চলো এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। দাঁড়া, ওফ পুরো রিয়েল কানের দুল, এত সুন্দর লাগছে।
সত্যি প্রাকৃতিকের উপরে কিছু হবে না।
কিছু হয় না। দেখি দেখি দুটো এক পাশে। ওফ, এর সাথে সুন্দর শাড়ি পরতে হবে, এই কালারের ম্যাচিং ম্যাচিং।
এগুলো কি থালা?
না ওই যে কাঠের ওটা কিনে দিয়েছিলাম জল ঢাকাতে। আমাদের জগন্নাথ ঠাকুরটা দেখ কি সুন্দর, তাই না?
হুম হুম সব ঠাকুরগুলো দেখা।
একদম রিয়েল ঠাকুর, মানে যেমন হয় মন্দিরে। দেখিয়েছি, অনেকবার দেখানো আছে। এটা দক্ষিণেশ্বর দিয়ে নেওয়া হয়েছিল এটা, এই ঠাকুরের মূর্তিটা, মানে ফ্রেমটা।
একটা পর্দা দেওয়া।
আর ওইটা বিয়েতে পাওয়া রাধা কৃষ্ণ, গোপালটা দিয়েছে গিফট।
গোপাল কই?
তুই দেখিস না ওই তো উপরে, এই তোমার গোপাল, এই যে আমার গোপাল, সোনা বাচ্চা, সুন্দর, খুব ভারী।
ইয়ের
পিতলের না, পিতলের না। কোয়েল এখন শুয়ে শুয়ে ফোন ঘাটছে দেখো, আর আমি ফোনে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কালকে খুব মজা হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, তাই না বল? অনেকদিন পরে আমাদের এরকম একটা মানে গেট টুগেদার টাইপের হলো। আর একটু টাইম থাকতে পারলে ভালো হতো, বাট একটা মানে কি বলবো, হঠাৎ করে আবার ফিরেও আসতে হলো, ওদেরও ফিরতে হবে। ঠান্ডাটা প্রচণ্ড পড়ে গেছে, এইটা হচ্ছে আরও বড় কারণ, তাই না? ঠান্ডা ছিল। কোয়েলের কানের ফুলটা কি সুন্দর লাগছে, সত্যিই ভালো লাগছে দেখ।
কদম ফুল ফুটেছে কানে। হ্যালো গাইস, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি সবাই মিলে। দিয়ে শুতে চলে এসেছি, মশারির মধ্যে ঢুকে গেছি। ওদিকে পায়েলও বসে রয়েছে, এদিকে আমি। তো ভাবলাম আমি একটু কথা বলে যাই, তাই চলে এলাম। তোমরা সবাই কেমন আছো জানিও।
কালকে থেকে রোজ ব্লগ যাবে আর কি।
কালকে থেকে আবার প্রতিদিনই ব্লগ যাবে। আমরা কালকে মনে হয় বাড়ি যাবো, তাই না? চলো বন্ধুরা, গুড নাইট, ঘুমিয়ে পড়ি। আবার কালকে গুড মর্নিং বলবো সবাইকে। টাটা।